প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, ভুবলোকের প্রায় প্রতিটি জীবাত্মাই মৃত্যু ভয়ে ভীত, অর্থাৎ প্রতিটি জীবাত্মাই চান যে তার যেন যম দর্শন না হয়, অর্থাৎ মৃত্যু যেন না হয়। কিন্তু মৃত্যু তো চিরন্তন, যমের দর্শন আমাদের করতেই হবে। কিন্তু এই কলিযুগে শাস্ত্র বলছে এমন তিনটি নির্দেশ, তা যদি আমরা পালন করতে পারি তাহলে অবশ্যই যমের দর্শন আমাদের হবে না। অর্থাৎ স্থূলদেহের মৃত্যু সে তো হতেই পারে এবং সেটা হবেই, কিন্তু তারপরেও যমপুরী বা নরক যন্ত্রণা বা মৃত্যু ভয় তা আমাদের কখনোই থাকবে না। তার পরিবর্তে আমরা ভগবত ধামে যেতে পারবো, শ্রী ভগবানের চরণে আশ্রয় করতে পারবো। ভোলানন্দ মঠ সুখচরের মহন্ত আমার শ্রী গুরুদেব পূজ্যপাদ বেদান্তাচার্য শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি এমনই তিনটে শাস্ত্রের নির্দেশ তুলে ধরলেন, যা আপনারা যদি পালন করেন অবশ্যই আপনাদের যম দর্শন হবে না, শ্রী ভগবত দর্শন আপনাদের অবশ্যই হবে, শ্রী ভগবানের চরণে আপনারা আশ্রয় লাভ করতে পারবেন। এই ভিডিওতে দেখে নিন শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজের সেই শাস্ত্রীয় প্রবচন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং আধ্যাত্মিক ভিডিও ক্রমান্বয়ে দেখতে থাকবেন।
প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। শ্রী মন্দিরের প্রতিষ্ঠিত বিগ্রহ চরণে জানাই প্রণাম। উপস্থিত জঙ্গম তীর্থ স্বরূপ মহাত্মা বৃন্দকে জানাই সশ্রদ্ধ সপ্রেম ওম নমো নারায়ণায়। উপস্থিত ভক্তমণ্ডলীকে হার্দিক শুভেচ্ছা জানিয়ে বাক্য পুষ্পাঞ্জলি অর্পণ করব। আমি গ্রামে গিয়ে বললাম, তোমরা সব গীতা পাঠ করো। কেন ভগবান বলছে গীতা আমি হৃদয় পার্থ, গীতাই আমার হৃদয়। এরকম অনেক ঘটনা আছে যে গীতা ভগবানের হৃদয় কি করে হলো। আচার্য ভগবান শঙ্কর বলছেন, ভগবত গীতা কিঞ্চিত গীতা গঙ্গা জললব কণিকা পিতা সকৃত প্রিয়স্য মুরারি সমর্চা তস্য যম কিং কুরুতে চর্চাম। আচার্য ভগবান শঙ্কর বলছেন, গীতা পাঠ করো আর মুরারির অর্চনা করো আর গঙ্গা জল পান করো, যম তোমার চর্চাও করতে পারবে না। দেখুন মহারাজ, আপনি যা বলছেন গ্রামে, অনেক দূরে, অত্যন্ত গ্রামে, গীতা আমাদের কাছে আছে, ঠিক আছে, আমি গীতা থেকে আমার কাছে নাও, গীতা পেলাম, কিন্তু গঙ্গা জল কোথায় পাবো? আরে বাবা, গঙ্গার সৃষ্টি হয়েছে কোথা থেকে?
আপনারা জানেন নারায়ণের চরণ ধোয়া জল, চরণামৃত আমার গুরু পরমপিতা পরমেশ্বর, যিনি বিষ্ণু, যিনি সর্বব্যাপক, আমার গুরু যিনি, তার চরণামৃত হচ্ছে আমার গঙ্গা জল। সেটা যদি আমি রেখে দিই, এক ফোঁটা পান করলেই হবে। দেখা যাচ্ছে ভগবত গীতা কিঞ্চিত ধৃতা গঙ্গা জল লবকণিকা পিতা সকৃত যস্য মুরারি সমর্চা। একজন মায়ের ভক্ত, এই এই যে পাশে বলছে, মায়ের ভক্ত এসে বলে কি না আমরা গীতা পাঠ করবো না, ও তো মুরারি সমর্চা, মুরারি বলেছে মুরারি কথা। ওরে বাবা, এত মারতে আসে আর কি, কি বলছেন আপনি, আমরা চণ্ডী পাঠ করবো। আরে বাবা, এখানে মুরারি মানে মুরের যিনি শত্রু, মুর নামক একটা অসুরকে বধ করে উনি মুরারি নাম দিয়েছিলেন। এইখানে শাস্ত্রকার বিচার করছেন, গীতাকার যিনি ব্যাখ্যাকার, ভাষ্যকার, টিকাকার, তিনি বলছেন মূঢ়তাকে যিনি দূর করে যান তিনি হচ্ছেন মূঢ়া মুরারি। আমার মূঢ়তা মানে আমার অজ্ঞানতাকে যিনি দূর করে যায়, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আর এর কদিন ধরে গীতা পাঠ হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে, শ্লোক বলছে। ওই দুজন এসেছিল বুঝলেন, এসে আমাকে বলছে কি পাঠ হচ্ছে, ছন্দ নেই, তাল নেই। আরে বাবা ঠিক আছে, আমি একটা গল্প বলে তাকে ভাগিয়ে দিই। গল্পটা কি একটু বলি একটু। একটা রাস্তার ধারে গোবিন্দর মন্দিরে এক ভক্ত বসে বসে গীতা পাঠ করে ভগবানকে শোনাচ্ছে। ভক্ত আচার্য ভগবান শঙ্কর বিবেক চূড়ামণিতে ভক্তের ডেফিনেশন করেছেন, সংজ্ঞা করেছেন। ভক্ত কাকে বলে? তিলক পরলাম, মালা পরলাম, গেরুয়া পরলাম, তাকে কিন্তু ভক্ত বলেননি। আচার্য শঙ্কর বলছেন কি জন্য আমরা গেরুয়া করেছি? উদর নিমিত্তম জটিল মুন্ডি লুঞ্চিত কেশ কাষায় অম্বর ভূমিত বেশ। আচার্য ভগবান শঙ্কর বিবেক চূড়ামণিতে তার সংজ্ঞা করেছেন যে যিনি আত্ম অনুসন্ধানে রত তিনি ভক্ত। তো ভক্ত একটি মন্দিরের সামনে বসে বসে গীতা পাঠ করছে, আর ভক্তটি জানে যে ভগবান শুনছে আর আমি পাঠ করছি, তার চোখটা জলে ভরে যাচ্ছে ভগবানের কথা। তো একটা পণ্ডিত যাচ্ছিল, ওই লোকে মানে পণ্ডিত আমাকে যেমন মানে আর কি, বেনারস ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি তো, সেই ভক্তটি যখন বসে বসে পাঠ করছে, আমার মতো একটা পণ্ডিতকে তাকে বলে পাঠ হচ্ছে না, এখানে ছন্দ গোলমাল হয়ে যাচ্ছে, ভালো করে পাঠ করো, এইটা হবে এই ছন্দ। ভক্তটি কি করলো, পরের দিন থেকে যখন পাঠ করে তার মন ওই ছন্দের দিকে চলে গেল। বিসর্গ কোথায়, বিসর্গ কোথায়, রেফ হবে কোথায়, জফলা হবে কোথায়, ছন্দে কি হচ্ছে, ওই তার মন তখন ওই দিকে, ভগবানের দিকে আর মন নেই। কেন আমার ভগবান কিন্তু ভাবগ্রাহী জনার্দন, তিনি ভাবটাকে গ্রহণ করেন। বিনা প্রেম সে না মিলে নন্দলালা, তার প্রেম, তার ভালোবাসা ঈশ্বর ভগবান আমার গোবিন্দ শুনছে, তার কথাই তিনি শুনছেন।
ভগবান গেল সেই পণ্ডিতের বাড়ি, গেলে পাণ্ডিত্য দেখিয়ে এসছিস, ওকে গিয়ে বলে আয়, তোর পাঠ আমি শুনি না, আমি ওর পাঠটা শুনি। পরের দিন গিয়ে বলছে তুমি ভক্ত। আচার্য ভগবান শঙ্কর বিবেক চূড়ামণিতে তার সংজ্ঞা করেছেন যে যিনি আত্ম অনুসন্ধানে রত তিনি ভক্ত। আমার ভেতরে ভগবান আছে, আত্ম অনুসন্ধান করে সেই ভক্তটি জানতে পেরেছে যে আমার এখানে বসে আছেন তিনি গোবিন্দ। তা ভক্তটি এই পণ্ডিত গিয়ে সেই ভক্তের কাছে ক্ষমা চাইলো যে তুমি যেমন করে পাঠ ছিলে তেমনি করে করো। গল্পটি বলার পরে তারা চলে গেল। আজকে নির্গুণানন্দ মহারাজ এসে বললেন যে গীতা পাঠ করতে হবে, সবাইকে বাড়ি যাবো। আমি গ্রামে গঞ্জে যাই, গ্রামে গঞ্জে যাই, গিয়ে সেখানে গীতার প্রচার করি, গীতার কথা বলি। একটা বাচ্চা এসছে, তার মা এসছে, তাকে নিয়ে বাবা একে একটু আশীর্বাদ করুন। সবাই গল্প টল্প শুনে ভালো লেগেছে, আশীর্বাদ নিতে এসে, আর তোর ভেদ বমি হোক। ওরে বাবা, ভেদ বমি মানে বাবা ইংরেজি বলে বুঝতে পারবে, বাংলায় বুঝতে পারছেন, ভেদ বমি মানে কলেরা। ওরে তোর কলেরা হোক। বাবা আপনি কি আশীর্বাদ দিচ্ছেন, ওর ভেদ বমি হবে তো মরে যাবে। ওরে বাবা আমি সেই বমি বলিনি, তোর কালী কৃষ্ণ শিব দুর্গায় যে ভেদ, আর সব থেকে ভেদ আমরা করি তোমার গুরু আমার গুরু, সবার গুরু একই গুরু, মান্নাথ শ্রী জগন্নাথ মদ গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার এই বোধেতে সাধন শুরু। প্রসাদে অন্ন বুদ্ধি, গুরুতে মনুষ্য বুদ্ধি, মন্ত্রে অক্ষর বুদ্ধি যদি থাকে, এই বুদ্ধি ব্যবসায় আত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধিয়াতে। গীতার কথা বলে শেষ করলাম। আজকে এই পর্যন্ত বলি বাক্য পুষ্পাঞ্জলি অর্পণ করলাম। বলো গুরুদেব ভগবান কি জয়। হরি ওম তৎসৎ।